Happy Holi তোমাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমি আজকে একটা হ্যাপি হোলির জন্য একটা ব্লগ বানালাম, এই হ্যাপি হোলির জন্য। হোলিগুলো হোলিগুলো এখন ব্যাগের মধ্যে দিয়ে ছিটিয়ে পুরো মুখটা কালো করে দেবে যা দেখছি। ঠিক আছে, এবার দেখো আমরা কিভাবে হোলি খেলবো, রং খেলবো কিভাবে দেখে নাও। সুন্দরভাবে দেখো ব্যাগ গুছিয়ে নিয়েছি। এই দেখো ব্যাগ ব্যাগ গুছিয়ে নিয়েছি। ব্যাগ গুছানোর পরে এবার আমরা যাব দিদুন বাড়ি যাব, গিয়ে রং টং খেলবো। ওখানে তো একটা মাঠের মতন আছে, ওখানে মাঠের মতন আছে আর একটা বাগানের মতন আছে, ওই জন্য ওখানে জল পড়লেও কিছু হবে না, ওই জন্য আমরা যাচ্ছি। খুবই সুন্দর জায়গা। দেখো এই তো মা রেডি হয়ে গেছে, পাপা রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে, পাপাও রেডি হয়ে গেছে। ঠিক আছে,
দে দে দে। শুভ দোল, শুভ দোল পূর্ণিমা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা।
হ্যাপি হোলি।
তো এখন আমরা একটু রেডি হয়ে নিয়েছি, এখন যাব বাপের বাড়িতে, ওখানে গিয়ে একটু দোল খেলবো। তো বেসিক্যালি এটা বাচ্চাটার জন্যই যাওয়া, কারণ ও হচ্ছে বারবার বায়না করছিল পিচকারি দিয়ে রং খেলবে, দোল খেলবে।
হ্যাঁ,
আর যেহেতু আজকের পরে আর দুদিন বাদেই আমার মেয়ের এক্সাম শুরু হচ্ছে, তো যাবো না যাবো না করেও ওর বায়নাতে আজকে মানে যাচ্ছি। তো কিছুক্ষণের জন্য রং টং খেলে তারপরে আবার দু তিন ঘন্টার মধ্যেই আবার আমরা বাড়িতে ব্যাক করব। তো চলো কি রং খেলবো না খেলবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো।
অনেকগুলো রং আছে, তার মধ্যে হ্যাপি হোলি।
চলো যাওয়া যাক। তো চলো এখন যাওয়া যাক।
হ্যাঁ সেটা আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও, মাকে কেমন লাগছে তেমনও কমেন্ট করে জানিও। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো।
ঠিক আছে, তো চলো এখন যাওয়া যাক।
আর যদি তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, অল বাটনে ক্লিক করবে, পাশে থাকবে, সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে।
তো চলো এখন যাওয়া যাক।
টাটা। টাটা।
তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, আর রাস্তার অবস্থা কি, সব রং দেবে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি বাপের বাড়ির উদ্দেশ্যে। তো দেখো বাইক নিয়ে যখন যাচ্ছি তখনই দেখো অলরেডি আমাদের গায়ে রং ছোড়া শুরু হয়ে গেছে। পিচকিরি দিয়ে দিয়ে রাস্তার ধারে ধারে সব বাচ্চাগুলো আমাদের রং দিচ্ছে। তো আমার যেহেতু সামনে মেয়েটা বসে আছে, কানে ফানে যাতে জল না ঢোকে তার জন্যই ওকে আর কি বলছিলাম যে কান দুটো তুই চেপে রাখ, কারণ পিচকুড়ি দিয়ে একসাথে দুজন তিনজন যে কজন থাকছে চার পাঁচজন মিলে সবাই কিন্তু পিচকিরি দিয়ে একসাথে এরকম, এই দেখো এরমভাবে পেছনে যখন চলে যাচ্ছি বাইকটা নিয়ে তখনও কিন্তু এরা পেছন দিক দিয়ে কেউ সাইড দিক দিয়ে মানে কন্টিনিউয়াসলি ওই পিচকিরি দিয়ে রং দিচ্ছে। তো দেখো আমার মুখের মধ্যে জল ছিটকে দেখেছো কি অবস্থা, দেখো গাল দিয়ে টস টস করে জল পড়ছে। তো যাই হোক, রং খেলতে বেরিয়েছি, রং লাগছে, অসুবিধা কিছুই নেই। তবে
আমার মুখের মধ্যে জল ঢুকিয়ে দিচ্ছে।
মুখের মধ্যে জল ঢুকিয়ে দিচ্ছে।
তো দেখো অফিস কাচারি যেহেতু আজকে নেই, তো এমনি রাস্তাঘাটে খুব লোকজন নেই, তবে যে কজন লোকজন দেখছো এইটা মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ওয়ান পার্সেন্ট দেখছো। অন্য সময় এই জায়গাগুলো কিন্তু প্রচুর ব্যস্ততার মধ্যে থাকে, তবে দোল বলে যে আলাদা কিছু কিছুই মনে হচ্ছে না। আর এখানে দেখো আমরা বাপের বাড়ি যাওয়ার সময় যে মিষ্টি নিচ্ছি, তো আজকে না অনেকদিন পর একটু কমলা ভোগগুলো দেখে ওটাই নিতে ইচ্ছা করলো। বাকি মিষ্টি তো অন্য সময় ঘুরিয়ে ফিরিয়ে নেওয়াই হয়, কিন্তু আজকে কিন্তু যে হলুদ রঙের কমলা ভোগটা নিতে ইচ্ছা করলো, যেহেতু আজকে দোলের দিন, তো সাদা রসগোল্লা মানে দেখতে দেখতে একঘেয়ে হয়ে গেছে, তো আজকে কিন্তু একটু কালারফুল জিনিসই আমি নিয়েছি এমনিতেই ইচ্ছা করে। তো দেখো ওই জন্য আজকে একটুখানি কমলা ভোগ, মানে দেখতে হলুদ রঙের কিন্তু নাম হচ্ছে কমলা ভোগ, তো সেটাই কিন্তু আজকে বাপের বাড়ির জন্য নিয়ে যাব। আর এই দেখে দেখতে পাচ্ছ রাস্তা পুরো শুনশান, একদম ফাঁকা। আর এখানে এই যে যেখানে আমার বর বাইক নিয়ে দাঁড়িয়ে আছে তার পেছনে দেখো একটা আড্ডা মারার ঠেক আছে, এই যে এইগুলোও সব আজকে ফাঁকা। অন্য সময় এখানে না হলেও পঁচিশ তিরিশ জন অলরেডি এখানে বসে আড্ডা মারে। তো আজকে হয়তো সব রং খেলার ভয়ে বা কোনো কারণে হতে পারে যে এই জায়গাটা আজকে আড্ডাখানাটা পুরো ফাঁকা। তো দেখো রাস্তাঘাটে ওই গুটি কতক লোককেই তোমরা দেখতে পাবে রং খেলছে। এই দেখো কিছু ছেলের দল রং খেলে যাচ্ছে। তো এইরকমভাবে যাই হোক আমরা কিন্তু এখন বাপের বাড়ি চলে এসেছি। তো দেখো মেয়ে এখন চলো
এ বেরো, লুকাচ্ছ নাকি? বেরো। হ্যাঁ, আরে আমি ঘরের মধ্যে ঢোকাবো নাকি?
বাবা
দিদার বাড়ি এই যে চলে এসেছি। এবার আমি রং দেবো এখানে।
এখন দিদানদের বাড়িতে এই যে
এই যে একটুখানি রং দিচ্ছি,
এই এর এর পেছনে কে আছে? এই দুষ্টুটা আছে, এই যে এখন এই যে না এখন রং গোলা হচ্ছে, এটাকে সরা না।
এই যে এইটা আমি মাখাবো।
আর এই হচ্ছে এই বছরের পিচকেরি, দেখো। বল দাদান দিদান জানেই না আমরা সারপ্রাইজ দিয়েছি যে আসবো।
দেখো হাতটা লাল হয়ে গেছে।
আর এখানে কি কি রং আছে,
রং আছে কি বলতো?
কি কি রং আছে চলো রংগুলো দেখাও,
এ দেখো পিঙ্ক কালারের রং, বেগুনি, পিঙ্ক আর বেগুনি, আর হচ্ছে এখানে গ্রিন আছে, পিঙ্ক বেগুনি গ্রিন,
ঠিক এদিকে দেখাও। পিঙ্ক, বেগুনি, সি গ্রিন, আর কি আছে?
গ্রিন, আর হচ্ছে
আচ্ছা রেড, রেড। চলো চলো। তো দেখো এখনো কিন্তু ওই তো দাঁড়িয়ে আছে সব দে। এখনও কিন্তু রাস্তা দিয়ে যখন এলাম, পুরো যত রাস্তা দিয়ে গলি গালা সব জায়গায় কিন্তু সব পিচকিরি নিয়ে দাঁড়িয়ে রয়েছে রং দেবো বলে সব। এই দেখো কিছু কিছু রং দেখতে পাবে দেখো, তো পিচকিরি দিয়ে জল রং দিয়ে ভিজিয়ে দিয়েছে জামা। আর আমার মুখটা কিন্তু এখনও দেখো একটু একটু পরিষ্কার আছে, হালকা এই যে পিচকিরি যে রং দিয়েছে গড়িয়ে গড়িয়ে পড়ছে দেখতে পাচ্ছ, কিন্তু মুখটা পরিষ্কার।
এই চলো দিয়ে দি।
দেখ একটা একটা ছবি
সব ঢুকে পড়ছে তো গাড়ি।
পিচকিরি নিয়ে এই যে, তো দেখো এই যে পুরো রেডি, কিন্তু যখন তখন গায়ে রং দিয়ে দিতে পারে। ওই বাবা এখন কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে আমার গায়ে রং দেবে বলে, তো অলরেডি দিয়েও দিয়েছে। এই দেখো পিচকিরি দিয়ে জলে রং দেখতে পাচ্ছ, দেখো গাল দিয়ে আমার রং গড়িয়ে পড়ছে। তো এখন মায়ের হাতে চা খাচ্ছি, এই দেখো মায়ের হাতে চা খেতে খেতে দোল খেলা হচ্ছে দেখো। তো এখন রং খেলা কমপ্লিট হয়ে গেছে। মেয়ে, আমি, হাজব্যান্ড আর বাবা মাকে একটু রং দিয়েছি। তো মায়ের স্নান হয়ে গেছিলো, তো মায়ের ওই জন্য পায়ে আর গালে একটু আবির দিয়েছি, আর মুখে একটুখানি জাস্ট আবির দেওয়া হয়েছে সবাই মিলে। কিন্তু মায়ের স্নান হয়ে গেছিলো, কিন্তু বাবাকে, আমার বরকে, আমাকে সবাইকে মিলে রং খেলা হলো। দেখতে থাকো রাস্তায় আর কি কি হয় সেটাও তোমাদের দেখাবো। তবে আসার সময় হচ্ছে,
তো আমরা যখন ফিরছি তো দেখো তখনও অনেক লোক রাস্তায় আছে, তবে অন্যবারের মতো কিন্তু এবছর আর অত রং খেলার সেই ক্রেজটা আর দেখছি না রাস্তাঘাটে। কারণ আমরা যখন যাচ্ছিলাম তখনও সেরকম একটা রাস্তায় মানে ভিড়ই নেই, পুরো ফাঁকা ফাঁকা, ওই কিছু জন। তবে এই করোনার পর থেকেই এই ব্যাপারটা আমি দেখছি যে করোনার পরে কিন্তু যে রং খেলা বা এইসব দিনগুলোতে একে অপরের সাথে যে মানে এই মেলবন্ধনটা অনেকটাই কমে গেছে। কারণ সবারই এখন একটা ভয় যে কী থেকে কী হয়ে যায়, তারপর কে কী রং মাখাবে, সেটার থেকে যদি কোনো কিছু কেমিক্যাল রিয়াকশান হয়, তো অনেক কিছু ভেবেই কিন্তু এখন অনেকটাই রং খেলা কমে গেছে। তো যাই হোক, কিছু কিছু লোক খেলছে রাস্তায়, দেখতেও পাচ্ছি। আর দেখো আমরাও কিন্তু জাস্ট এখানে এরকম এমনি আবিরই মেখেছি, সেইরকম যে একদম প্রচুর রং খেলাখেলি তাও নয়, দেখতেই পেলে বাপের বাড়িতে ওই গুটি কতক দুজন রয়েছিলাম।
তো দেখো এখন কিন্তু ফ্ল্যাটে ফিরে এসেছি। এবারে দেখতে পাচ্ছ পুরো গায়ে রং ভর্তি। এবারে ভালো করে একদম শ্যাম্পু করে স্নান করব, করে তারপরে আমরা দুপুরে লাঞ্চ খেতে বসবো। তো দেখতে পাচ্ছ মুখ চোখের কী অবস্থা, তাও এটা হালকা শুধু আমার মেয়ে মাখিয়েছে, হাজব্যান্ড বাবা মা এই কজন। তো আর তো সেরমভাবে খুব যে বেশি রং তা তো খেলিনি, তোমরা দেখেইছো বাচ্চাটাকে একটু আনন্দ দেওয়ার জন্যই খেলা। তো যাই হোক, এবারে তো এইভাবেই কাটলো। আশা করি তোমাদের দিনটা খুব ভালো কেটেছে। তো দেখা হবে নেক্সট ভিডিও, আজকের জন্য এটুকুই, টাটা। আর অবশ্যই অবশ্যই তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই নিজের ত্বকের যত্ন নিও। তো আজকের জন্য এটুকুই, টাটা।